ভাই সালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজা ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অসাধারণ একটি জায়গায় এসেছি, এখান দিয়ে এসেছি। জায়গাটি অবস্থিত সিলেট এয়ারপোর্ট লাক্কাতুরা মালিছড়া, সেখানে কিন্তু এটা ভিতরে এসেছি আমরা। আপনাদেরকে চেষ্টা করব আরো ভিতরে গিয়ে সৌন্দর্যটা দেখানো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টিল্লা টুল্লা রয়েছে, সার বাগানে পুরো পাহাড় জুড়ে ভরপুর, এখানে পাহাড় জুড়ে কিন্তু ঘেরাও করে আছে। এত সুন্দর জায়গা। আর আমরা কিন্তু টিল্লার ভিতর দিয়ে এখন প্রবেশ করতেছি, দেখতেই পাচ্ছেন দুই টিল্লার মাঝখান দিয়ে আমাদেরকে ঘেরাও করছে। দেখেন এত চিপলা, ইয়া এটা তো সুড়ঙ্গ, দেখছেন? হ্যাঁ দেখতেছেন আমরা কোন জায়গায় যেতেছি, আমার কিন্তু ভয় লাগতেছে, এরপরও দেখতেছি সুড়ঙ্গ। এই যে তারা কিন্তু অনেকেই সার পাতে তুলে নিয়ে আসছে। আসলে তারা কিন্তু দিন রজনী মজুরি কাজ করে থাকেন, তাদেরকে আল্লাহ অনেক ইনকাম দেওয়ার তৌফিক দান করুক। তারা হয়তো আমাদের জাতি না, অন্য জাতি, যাই হোক, তারা কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বাঁশ বাগানটি রয়েছে, সেই বাঁশ বাগান না দেখলে নাই হবে, অসাধারণ একটি বাঁশ বাগান। ভাই এর একটা গল্প আপনি দিতে পারেন। জায়গাটি খুব সুন্দর, সিনারিটা এসেছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখানে নামে একটি গল্প দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের গল্পগুলো ফলো করবেন। সুন্দর একটা সিনারি, ফাটাফাটি।
তখনও আমি একটা গল্প কইমু।
শুনি কত পাহাড় টিল্লা ভরা, দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু জায়গা, অসংখ্য অসংখ্য সুন্দর। কারণ সুন্দর বললে কম সুন্দর হয়ে যাবে, তার থেকে কিন্তু দু তিন গুণ সুন্দর রয়েছে। আসলে অনেকটাই ভালো লাগতেছে, কারণ আমরা এত কাছে একটি এত সুন্দর জায়গা আমরা কখনো ভাবতেই পারি নাই। কারণ যদি আইসা থাকি কিন্তু এগুলো আমরা কখনো ফলো করি না, কারণ এই জায়গাতে আসা হয় নাই। আমার জীবনে প্রথম কিন্তু এই জায়গার এই ভিতরে ঢুকেছি। আমার যেটা জানা মতো আমরা সিলেট আমি প্রায় 13, 14, 15 বছর ধরে আসি, কিন্তু এই জায়গাটিতে এখনো ঢুকি নাই। এত সুন্দর জায়গা, এই সুন্দর জায়গা দিয়ে আমরা ভাবি যে লন্ডন যাওয়ার লাগিয়া, মালয়েশিয়া যাওয়ার লাগিয়া, এটি তো আমাদের মালয়েশিয়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Sylhet S YouTube channel, এই চ্যানেলে ছাড়া হবে আমাদের এই ভিডিওটি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।